হ্যাঁ নবীন ভাই, ধরেন বাসা বাড়ি একটা কাজে, বুঝছেন, আপনার আগে তো কাট আউট লাগাইতো, এখন লাগায় সার্কিট ব্রেকার।
হ্যাঁ। হুম হুম হুম।
একটা ধরেন শর্ট খেলে কেউ, কিংবা আর্থিং করলো, কিংবা ফায়ার করলো, এখন সার্কিট ব্রেকারটা কি একলাই পড়ে যায় নাকি ওটা অমনি থাকবে?
আগে তো এই আপনার কাট আউট লাগাইতো, তাই না?
হ্যাঁ
কাট আউটের বিষয় রয়েছে যে আপনি ফেজ নিউট্রাল একত্র হলে কাট আউট ফিউজ পুইরা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন সার্কিট ব্রেকার একটু আপডেট হয়েছে, সার্কিট ব্রেকারও ফেজ নিউট্রাল এক হইলে সার্কিট ব্রেকার পড়ে, কিন্তু শুধু ফেজে যদি কেউ শক খায় কিন্তু সার্কিট ব্রেকার পড়ে না,
হ্যাঁ পরে, হ্যাঁ পরে না,
পড়ে না। আবার অনেক সময় দেখা গেছে পড়ে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, বা আমরা সাধারণ যে মানুষ বাসা বাড়িতে হাউস ওয়ারিং এর ক্ষেত্রে যারা চিন্তা ভাবনা করি কি সার্কিট ব্রেকার লাগাইলে শর্ট খাইলেই বা শক খাইলেই পড়ে যাবে, তাই না?
পড়ে যাবে। হ্যাঁ
এটা আসলে ভুল ধারণা। এটা সার্কিট ব্রেকার না লাগাইয়া এখানে Rccb লাগাইতে হবে।
হ্যাঁ Rccb.
কি লাগাইতে হবে? Rccb সার্কিট ব্রেকারের মতোই।
হ্যাঁ
Rccb আপনার শক খাওয়ার সাথে সাথে ফেজে যদি কখনো নিউট্রাল আর্থিন পায় অথবা নিউট্রাল পায় তাহলে ওটা অফ হয়ে যায় অটোমেটিকলি।
হ্যাঁ আপনি আপনি অফ হয়ে যায়
হ্যাঁ, ওটাও একটা সার্কিট ব্রেকার, ওটার নাম হয়েছে Rccb.
Rccb.
এখন তাহলে কি সার্কিট ব্রেকার দরকার কি না, তাই না?
হ্যাঁ
সার্কিট ব্রেকারও দরকার, সার্কিট ব্রেকার দরকার। ওভার voltage হইলে সার্কিট ব্রেকার পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সার্কিট ব্রেকার। এখন Rccb তো আর প্রত্যেকটা আলাদা আলাদা লাগানো যায় সম্ভব নয়, অনেক টাকার টাকাটার অঙ্কটা বেশি, আবার অনেকগুলো লাগাইতে হয়, আর ওটা সিঙ্গেল পাওয়া যায় না, ডাবল।
লাগানো যায় না, সম্ভব না,
তাহলে সিঙ্গেলের জন্য তো আমরা কি করি, সার্কিট ব্রেকার লাগাই, single circuit breaker, আর নাইলে ডাবল সার্কিট ব্রেকার।
circuit breaker লাগাই। হুম
এখন এখানে দরকার সার্কিট ব্রেকারও আরসিসিবিও।
হ্যাঁ
আপনি কি করবেন, বাসাবাড়ির যে সিঁড়ির নিচে বা যেখানে মিটার বসাই আমরা, ওইখানে মিটার বক্সের ভিতরে প্রত্যেকটা মিটারের জন্য এক একটা সার্কিট ব্রেকার লাগাবেন, যেটা বলে ডিপি, মানে ডাবল সার্কিট ব্রেকার প্রত্যেকটা মিটারের জন্য।
হ্যাঁ ডিপি, হ্যাঁ মানে প্রত্যেকটার জন্য আর কি।
এখন আপনি ফ্ল্যাট আলাদা করতে পারেন এক একটা মিটার দিয়া, অথবা একটা মিটার দিয়ে আপনি পাঁচটা ফ্ল্যাটও চালাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমান পল্লী বিদ্যুৎ কি করছে যে একটা বাসাবাড়ি হাউস ওয়ারিংয়ে চারটার বেশি মিটার নিতে পারবে না, দিবে না।
হ্যাঁ নিতে পারবে না।
তাহলে কি করতে হবে, থ্রি ফেজ নিয়ে লাইন নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেই ক্ষেত্রে চারটে বেশি আপনি মিটার পাইতেছেন না। এখন আপনি কি করতে হবে, আগে যারা নিয়ে ফেলেছে তাদের জন্য সুবিধা, অনেকগুলো মিটার নিছে প্রত্যেক,
সুবিধা। তো এখন আমি কি করতে পারি যে এখন যে পাইতেছি না?
যাক ওই হিসাব আলাদা, পরে হিসাব করি।
হ্যাঁ
আপনার যেটা নিয়ে টপিক নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে যে আপনার প্রত্যেক মিটারের গোড়ায় এক একটা ডাবল সার্কিট ব্রেকার লাগাই, সাধারণত সব মিস্ত্রিরই লাগায়।
হুম হুম
এরপরে কি করি, ফ্ল্যাটের রুমে, মানে ফ্ল্যাটে রুমে হয়তো রুমের মেইন দরজার উপরে লাগাই একটা সার্কিট ব্রেকার বক্স ছোট, আর না হলে কি করি ভিতরে ডাইনিংয়ে লাগাই, বা যেখানে সবাই আসা যাওয়া ওইখানেই লাগাই, ভালো একটা জায়গা দেখা।
রুমে। হ্যাঁ। হ্যাঁ। লাগাই।
এখন ওইখানে কি করি, একটা বক্স দিই সার্কিট ব্রেকার, ওই বক্সের ভিতরে আমরা ডাবল একটা লাগাই, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মিটার গোড়া একটা থাকে, ডাবল একটা থাকে। এখন মেন কথা হচ্ছে যে ওইখানে মেইন ডাবল সার্কিট ব্রেকারের পাশে একটা Rccb সার্কিট ব্রেকার লাগাইতে হবে।
লাগাইতে হবে।
তাইলে কি হবে, আপনার মিটার গোড়া থেকে সার্কিট ব্রেকার হইয়া আপনার আসতেছে কোথায়, ঘরে।
ঘরে।
ঘরে কি করলাম, একটা ডাবল সার্কিট ব্রেকার দিলাম, ডাবল সার্কিট ব্রেকার দেওয়ার পরে Rccb দিলাম, Rccb সার্কিট ব্রেকার দিলাম।
হুম। হুম। দিলাম।
এরপর আপনি সিঙ্গেল এসপি মানে সিঙ্গেলগুলা, সিঙ্গেল ব্রেকারগুলো আপনি যে কয়টা এমনি আপনার এসি চলে, গিজার চলে, বিভিন্ন লোড আছে, এগুলোর জন্য আলাদা সিঙ্গেল দিতে পারেন আপনি চাইলে।
হ্যাঁ।
দিয়া আপনি সার্কিট ব্রেকার বক্সটা লাগাইলেন।
লাগাইলাম।
এখন মেইন কথা হচ্ছে যে যেটা প্রশ্ন, সাধারণ মানুষের যেটা প্রশ্ন যে সার্কিট ব্রেকার শক খাইলে পড়ে যায়, আসলে ধারণাটা একদমই ভুল, এটা মানে পসিবল না।
প্রশ্ন পড়ে যায় কিনা?
পসিবল হয় কোনো কোনো ক্ষেত্রে, দেখা দেখা গেছে ভোল্টেজ দেখা যাচ্ছে নিউট্রাল আর্থিং বেশি পাইতেছে, তখন সেই ক্ষেত্রে পড়ে, মানে কি নিউট্রালটা ব্যাক করতেছে বেশি, নিউট্রালটা ফেজে ব্যাক করতেছে বেশি, এই কারণে পড়ে।
পরে প্যাক করেছে বেশি,
কিন্তু আর সাধারণ মানুষ একটা শক খাইলে আপনার অনেক সময় পড়ে না, না পড়ার সম্ভাবনাই বেশি থাকে। কিন্তু Rccb ধরার সাথে সাথে আপনার আর্থিং পাইলেই, আর্থিতে পাইলেই পড়ে যায়।
সম্ভাবনা বেশি থাকে, পড়ে যায়,
এখন আমি এই পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো সার্কিট ব্রেকার আর Rccb পার্থক্য এবং কোনটা শক খেলে পড়ে, ক্লিয়ারলি।
শর্ট খেলে পড়ে। হ্যাঁ।
কারণ এখন আমার আপনার ধারণাটা কি ক্লিয়ার?
হ্যাঁ, আমার ধারণা ক্লিয়ার।
এখন আপনার বাসা বাড়িতে কি করব, পরামর্শ দেবো কি বাড়িওয়ালাদের যে আপনি সার্কিট ব্রেকার পাশে একটা Rccb circuit breaker Rccb circuit breaker একটা লাগাবেন অবশ্যই।
আর সিসবি লাগাই দেন, লাগাই দেন অবশ্যই।
অনেক বা ফ্যামিলিতে বাচ্চা থাকে, ছোট ছোট বাচ্চা, ওরা কি করে আঙুলে সকেটের ভিতরে আঙুল ঢুকাই দেয়, বা একটা লোহা বা একটা স্ক্রু ঢুকাইয়া ওরা দুষ্টামি করে, ও বোঝে না আর কি, ছোট আছে না, তিন চার বছর পাঁচ বছরের বাচ্চারা, এরা দুষ্টামি করে।
হুম। হুম। হুম।
এই সেক্ষেত্রে Rccb ওই বাসাতে মানে দরকারি, খুবই দরকার, মানে জরুরি ভিত্তিতে।
হুম। খুবই দরকার।
আবার অনেক অনেক বাসা বাড়িতে আছে মুরব্বী যারা বয়স সত্তরের সত্তর প্লাস, তারা অনেক সময় বোঝে না, দেখা গেছে তারা অক্ষম থাকে কোনো অংশ অংশ দিয়া, তারা কি করে একটা জিনিস ধরে উঠতে যায় বা একটা জিনিস লাগাইতে যায়, কেউ কেউ পায় না সহযোগিতা, মানে তারা লাগাইতে যায়, একটা পেলাক লাগাই যায়, হাত কাঁপতেছে, কেউ সহযোগিতা পাইতেছে না, তখন সেক্ষেত্রে তার যদি ভুলবশত আঙুল বা কোনো কিছু দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি Rccb সার্কিট ব্রেকার একটা জরুরি, এই সে এই ক্ষেত্রে জরুরি।
হ্যাঁ। হুম। পাইতেছে না। কি প্রয়োজন? হুম।
আর এটা টেকনিশিয়ানরা পরামর্শ দেয় কি না বাড়িওয়ালাদের আমার জানা নাই, অবশ্য সিনিয়র বা ভালো মিস্ত্রি হলে অবশ্যই পরামর্শ দেয়, কিন্তু আপনারা কি করবেন, এখন প্রত্যেক ফ্ল্যাটে একটা Rccb circuit Rccb circuit breaker অবশ্যই লাগাবেন।
অবশ্যই লাগাবো।
ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
তুমি এখন তুমি যদি কোথাও কাজ করো, তুমি তো আমার কাছে অনেকদিন ধরে কাজ করো, তুমি এখন বাড়িওয়ালাদের এই পরামর্শটা দেবা।
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেক ফ্যামিলিতেই বাচ্চা কাচ্চা একটা না একটা থাকে, বড় ফ্যামিলি হইলে, তাই না?
হ্যাঁ।
একটা ফ্ল্যাটে মুরব্বী থাকে, বাচ্চা কাচ্চা না থাকুক মুরব্বী থাকে।
হ্যাঁ, এটা অবশ্যই। মুরব্বি থাকে।
আমরা যারা সবল, যারা তারাও অনেক সময় ভুল করি, এমনকি আমরা টেকনিশিয়ানরাও ভুল করি, করি না?
ভুল করি, হ্যাঁ করি, অবশ্যই করি।
অনেক সময় ভুল হয়ে যায়, মাথায় বিভিন্ন ধরনের টেনশন, আমরা ভুলবশত ফেজের জায়গায় নিউট্রাল ধরে বসি, নিউট্রাল বা কাজের দুর্ঘটনার ক্ষেত্রে একটা হয়ে বয়।
হ্যাঁ ভাই।
তো এই কারণে আমাদের সুবিধার ক্ষেত্রে বা বাড়িওয়ালাদের প্রয়োজন অনুযায়ী Rccb সার্কিট ব্রেকার একটা অবশ্যই লাগাতে হবে।
হবে।
ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
এখন বলতে পারেন যে কত এম্পিয়ার লাগাবো। কত এম্পিয়ার বলতে আমরা সার্কিট ব্রেকার যে এম্পিয়ারে লাগাই, এটা লোড ই কইরা হিসাব কইরা আপনার Rccb সার্কিট ব্রেকারও সেই হিসাব করেই লাগাই লাগানো উচিত।
হ্যাঁ।
এখানে আর দ্বিতীয় কোনো আর অপশন ই নাই, মানে যুক্তি নাই। আপনি সার্কিট ব্রেকারে যে এম্পিয়ারে লাগান, এটা ওই এম্পিয়ারেই লাগাবেন। এটাও তো ডাবল, আর ডিবি সার্কিট ব্রেকারও তো ডাবল আছে। এখন কাট আউটের বিষয়টা, কাট আউটের বিষয় মেইন যে মিটারের গোড়ায় আপনি চাইলে কাট আউট লাগাইতে পারেন। বিদেশে দেখবেন প্রত্যেকটা প্লাগ, একটা লোড আছে, একটা ফ্যান, একটা রাইস কুকার, প্রত্যেকটা প্লাগের ভিতরে দেখবা ছোট একটা ফিউজ থাকে, ওইটাই কাট আউট, তাই না?
হ্যাঁ। হুম হুম হুম।
আবার আমরা যে পিয়ানো সুইচগুলো লাগাই কাঠের ঘরে বা বিভিন্ন ওপেন ওয়ারিংগুলো করি, ওখানে দেখবো একটা ফিউজ লাগাই আমরা, তাই না?
হুম।
সে ওটা কিন্তু অনেক সেফটি, এটাও প্রয়োজন।
হ্যাঁ ফিউজ লাগে।
কিন্তু আমরা কি করি এখন সার্কিট ব্রেকার পাইয়ে আমরা কাট আউটের কথা একদম ভুলে গেছি।
ভুলে গেছি।
আসলে কিন্তু না, কাট আউটটা দরকার। কাট আউটের দরকার কোন কোন ক্ষেত্রে? আপনি কাট আউটে দরকার মিটারে গোড়ায় আপনি চাইলে ডাবল দুইটা কাট আউট লাগাইতে পারেন, তিরিশ এম্পিয়ার বা বত্রিশ এম্পিয়ার বা ষাট বা ষাট লাগাই দিই এনাফ।
হুম।
বড় যদি মোটর টটর ফ্রিজ মিরিজ চলে তাহলে ষাট লাগাবেন। আর মোটরের ক্ষেত্রে কাট আউট দরকার, সাবমার্সিবল মোটর আছে, পানির মোটর আছে, মোটর আছে, এগুলোর ক্ষেত্রে কাট আউট দরকার। সার্কিট ব্রেকারও লাগাবেন, কাট আউটও লাগাবেন। অনেক জায়গায় দেখা গেছে মোটরের সুইচ টিকে না, তিন গোড়া মোটর যদি হয় সুইচ টিকে না, ওইখানে আপনি সার্কিট ব্রেকার লাগাইতে পারেন, ওটা সুইচ হিসেবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ।
আর মিটার গোড়া থেকে যে আমরা মোটরের লাইনটা নেই, ওইখানে আমি ফিউজ হিসাবে কাট আউট লাগাইতে পারি। ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
আমরা কি করতে পারি, মোটরের সুইচটা বাদ দিয়ে ওইটা সার্কিটটা ডাবল সার্কিট ব্রেকার মোটরের সুইচ বানাইতে পারি।
হ্যাঁ সুইচ বানাতে পারি।
আর মোটর মিটারের গোড়ায় আমরা কি করতে পারি, একটা কাট দুইটা কাট আউট লাগাই দিতে পারি, ফেজ একটা নিউট্রাল একটা।
হুম।
সেক্ষেত্রে কিন্তু অনেক মানে সিকিউরিটি থাকে, অনেকটা ভালো হয় আর কি, যে ক্ষেত্রে সেফ থাকে যেটাকে বলে।
ভালো হয়, সেফ থাকে।
এখন আমরা ক্লিয়ার। আর R C Rccb A circuit breaker, Rccb circuit breaker কই লাগাবো? আমরা সার্কিট ব্রেকার বক্সে লাগাই দেবো।
বক্সে লাগাই দেবো।
এখানে আপনি দুই তিনটা না লাগালেও চলে, সার্কিট ব্রেকার বক্সে একটা হইলেই চলে। আমরা যেটা মেইন সার্কিট ব্রেকার একটা বক্স দিই, এটা রুমের ভিতরে প্রত্যেক ফ্ল্যাটের আলাদা আলাদা একটা বক্স দিই, তাই না? ওই বক্সে আপনি একটা লাগাবেন অবশ্যই, যাতে কোনো দুর্ঘটনা হইলে এটা অফ হয়।
হ্যাঁ।
ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
ওকে।